রিলস থেকে ডলার দেওয়া বন্ধ করে দিল ফেসবুক, তাহলে কি রিলস থেকে ইনকাম হবে না? তাহলে বড় ভিডিও নিয়ে কাজ করবো নাকি রিলস নিয়ে কাজ করবো
কাজ করবো? কেন এমন হলো আপু? পেজ নিয়ে কি কাজ করা ছেড়ে দিব? নানান ধরনের প্রশ্ন আজকের উত্তর দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে। কয়েকদিন ধরে রিলস থেকে কিন্তু ইনকাম মানে হচ্ছে না, এই নিয়ে কিন্তু অনেক আপুরা বলতেছে আপু আপনাদের কি ঠিক মতো আছে? অনেক বড় বড় পেজে কিন্তু সমস্যা হয়ে গেছে। আর এটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, এটা কি সত্যি আপডেট কিনা পুরো ভিডিওতে বলতেছি এক এক করে, তার জন্য আপনাদের সাথে থাকতে হবে। অনেক আপুরা বলে যে আপু, অনেকে তো বলে যে অনেক সেট আপ আসছে, কন্টেন্ট মনিটাইজেশন, লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে। আসলে এইগুলা এখনও যারা বুঝতে পারতেছেন না তাদেরকে বলবো বোকা। এই যে কোর্সের নাম করে অফলাইনে একটা বিজনেস হচ্ছে যে কোর্স করানো, কোর্স যে আপুরা কোর্স করায়, কোর্স করানো লোভে পড়ে তাদের পেজগুলো আপনারা খেয়াল করতে পারবেন। তারা কিন্তু এখন পর্যন্ত কোনো পোস্ট করে নাই যে যে তাদের ডলার অ্যাড হচ্ছে না। তারা কিন্তু সবসময় পোস্ট করে যাচ্ছে মাসে এত ডলার আছে, ওই আপু ইনকাম করতেছে, আমার স্টুডেন্ট এত ডলার ইনকাম করতেছে, এগুলো আপডেট দিতেছে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এটা আপডেট দিতেছে, কিন্তু তারা একবারও এই আপডেট দেয় না যে তাদের ডলার অ্যাড হয়নি। কারণ তারা এগুলা বলতেছে না, তারা কেন বলবে? তাহলে তো তাদের বিজনেসটা থাকবে না। তারা বিজনেসের আশায় মানে খাতিলে আপুরা ছোট ছোট ইউজারদের এভাবে রক্ত চুষে নিবেন না, আপুরা টাকাগুলা মেরে খাবেন না। আসলে নিজের পরিশ্রমের টাকা চলেন, আপনারা মানুষের ভুলভাল বলে টাকা না নিয়ে নিজে কাজ করার চেষ্টা করেন। আপনাদের জন্য কিছু কিছু মানুষের কারণে এই রিলসের এই অবস্থা হয়েছে। এক তো আমদানি পরিমাণ ছোট ছোট রিলসের বারোটা বাজিয়ে দিছে, যার কারণে এখন ফেসবুক আর আমাদের সবাইকে দিতে পারতেছে না। ওনাদেরকে শুধু দিবে নাকি আমাদেরকে দিবে? যাই হোক, এটা যদি আপডেট হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমরা সবাই হয়তো আবার ঠিক হয়ে যাবে, তখন আমরা রিলস থেকে আবার আগের মতো আর্নিংটা পাবো। আর যদি ঠিক না হয় তাহলে তো আমাদের বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং আরও ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, যেসব কন্টেন্টের মাধ্যমে আমাদের অডিয়েন্স কিছু শিখতে পারবে, জানতে পারবে, ভালো লাগবে, ওইসব কন্টেন্ট কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। তো ভালোভাবে কাজ করতে হবে। এখন কিন্তু আমি টাইপের ভিডিওগুলো কিন্তু কাজ চলবে না। তো উঠতে বসতে শুইতে যারা রিলস দিয়ে যেতেন তাদের রিলসে যতই ভিউ হোক এখন আর তারা আগের মতো ডলারগুলো পাবে না। তো সেই ক্ষেত্রে একটা কথাই বলতে পারি, এখন মানে কন্টেন্ট ভিডিওগুলোই চলবে, আগের মতো আর এখন মতো ডলার রিলস দিতেছে না। আগে যদি এক লাখে পাঁচ ডলার দিত, ছয় ডলার দিত, এখন কিন্তু এক লাখে এক দুই ডলার দিতেছে। এখন সেন্ট পরিমাণ চলে আসছে। তো বুঝেন কতটা খারাপ অবস্থায় গেছে। তো সবাই হতাশ হবে না, যেভাবে কাজ করতেছেন সেভাবে কাজ করে যান। যদি এটা ফেসবুকের আপডেট হয়ে থাকে তাহলে ঠিক হয়ে যাবে, আর যদি আপডেট না হয় তাহলে আমাদের অবশ্যই বড় ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও নিয়ে কাজ করতে হবে। এখন যা মনে হচ্ছে যে কোয়ালিটি ভিডিওগুলাই উঠবে, যদি রিলস বন্ধ হয়ে থাকে। আর সবাই হতাশ হবেন না, যেভাবে কাজ করতেছেন পেজে এভাবেই কাজ করতে থাকেন আর অপেক্ষা করেন। অপেক্ষা করা ছাড়া আমাদের কিছুই করার নেই। দেখি সামনে কি হয়, যতটুকু জানতে পারবো অবশ্যই আপনাদের বলবো। আর একটা কথাই বলবো, এই কোর্সের মানে যে বন্ড আপুদের, আপুরা এই মানে এই টাকা দিয়ে কখনো কোর্স করবেন না, নিজেদের কষ্টের টাকাগুলো এভাবে নষ্ট করবেন না। আমি কিন্তু কখনোই কিন্তু এভাবে কিন্তু কোর্স করি নাই, আমি নিজেই অন্যদের ভিডিওগুলো দেখে দেখে এভাবেই শিখতাম, আপনারাও এভাবে শিখবেন। আজকের মতো এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।